আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাইকোরাল জেল নিয়ে। মাইকোরাল জেল মুখের ফাঙ্গাস ইনফেকশনের দ্রুত সমাধান। মাইকোরাল জেল মুখের ভেতরে সাদা ছোপ, ব্যথা বা অস্বস্তি হতে পারে ফাঙ্গাস ইনফেকশন বা থ্রাশ, আর এর সহজ সমাধান micoral gel. Micoral gel কি? এটি একটি অ্যান্টিফাঙ্গাল জেল যার প্রধান উপাদান miconazole. এটি মুখের ভেতরের ফাঙ্গাসকে মেরে ফেলে এবং তাদের বৃদ্ধি থামিয়ে দেয়। বিশেষ করে মুখের ক্যান্ডিডিয়াসিস বা থ্রাশের জন্য এটি খুব কার্যকর। ব্যবহারের সহজ নিয়ম: আপনার ডাক্তার যে পরিমাণ নির্দেশ করেছেন সেই পরিমাণ জেল নিন। পরিষ্কার আঙ্গুল দিয়ে আক্রান্ত স্থানে সরাসরি লাগান। খাওয়ার পরে ব্যবহার করলে ভালো ফল পাবেন, যাতে জেলটি বেশ কিছুক্ষণ মুখের ভেতর থাকে। কমপক্ষে কয়েক মিনিট মুখ ধোবেন না বা কিছু খাবেন না। গুরুত্বপূর্ণ, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না এবং তিনি যতদিন ব্যবহার করতে বলবেন ততদিন চালিয়ে যান। কিছু জরুরি সতর্কতা: অন্যান্য ঔষধের মতো এরও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন বমি বমি ভাব বা স্বাদে পরিবর্তন। যদি কোনো গুরুতর সমস্যা বা অ্যালার্জি অনুভব করেন অথবা যদি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তবে অবশ্যই আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। দ্রুত সুস্থ হন, ডাক্তারের পরামর্শ নিন। মাইকোরাল জেল সম্পর্কে এই সংক্ষিপ্ত তথ্য আপনার কাজে আসবে আশা করি। মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।